বলেছিল আমি তোমায় ভালোবাসি, আমার সোনার বাংলা আমি তোমায়, ও তো বলেনি আমি তোমায় ভালোবাসি না, আমি তোমায় খুন করে দিতে চাই, আমি তোমায় ঠেলে দিতে চাই, এরকম তো গান গাইনি। উনি ভালোবাসার গান গেয়েছিলেন। এই গানটা কে লিখেছেন? রবীন্দ্রনাথ ঠাকুর। এই গানটা যদি অন্য দেশে জাতীয় সঙ্গীত হয় তো ভারতবাসী হিসেবে তো গর্ব অনুভব করি। রবীন্দ্রনাথের গান আমার দেশেরও জাতীয় সঙ্গীত, আমরা সেটাকে নিয়েও গর্ব অনুভব করি। রবীন্দ্রনাথের গান ঘুমোতে যাওয়ার সময়, স্বপ্ন দেখার সময়, কাজ করার সময়, সব জায়গায় রবীন্দ্রনাথের ছাড়া মানুষ ভাবতে পারে। তো সেই রবীন্দ্রনাথ যিনি নাইট উপাধি ত্যাগ করেছিলেন, ইংরেজের বিরুদ্ধে তার কলম গর্জে উঠেছিল, আমরা স্বাধীনতা লাভ করেছিলাম। আজকে বড় বড় স্বাধীনতা সংগ্রামীরা তার পাশে এসে তার কাছ থেকে উদ্বুদ্ধ হয়ে যেতেন। সেই রবীন্দ্রনাথ ঠাকুরের গানকে গাওয়ার জন্য যদি দেশদ্রোহী হতে হয়, আমার মনে হয় আসামের মুখ্যমন্ত্রীকে ইমিডিয়েট ডাক্তার দেখানো দরকার। ওনার মেন্টাল পেশেন্ট হয়ে গেছে। আর বিজেপি পার্টি মনুবাদী পার্টি, এরা বহুত্ববাদে বিশ্বাস করে না। এরা রবীন্দ্রনাথকে দেশদ্রোহী বলছে, রবীন্দ্রনাথের গানকে দেশদ্রোহী বলছে।
উনি গানটা গেয়েছে, আমাদের জাতীয় সঙ্গীত যে গানটা গেয়েছে সেটার অন্যায়টা কোথায়?
এর থেকে বড় আর কিছু বিষয় নয়। এটা বাঙালি বিদ্বেষী, এরা বাংলা ভাষার বিদ্বেষী, অতএব এদের পশ্চিমবাংলায় কোনো আমরা তাই এই গানটিকে গেয়ে আমাদের প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা
তার নামে রাষ্ট্রদ্রোহিতার মামলা হবে। এটা ভারতবর্ষের আমাদের তো গর্ব যে রবীন্দ্রনাথ নাইট উপাধি ত্যাগ করেছিল, সেই রবীন্দ্রনাথের গান গেয়েছে বলে তাকে তার নামে রাষ্ট্রদ্রোহিতার মামলা দেবে?
না না, এই তো এতদিন স্বাধীনতার পরে কংগ্রেসের সরকার চলছে আসামে, তখন কিছু হয়নি, এখন এই ঘটনা।
মনে করি সমগ্র ভারতবর্ষের মানুষ আজকে রবীন্দ্রনাথ ঠাকুরকে তারা শ্রদ্ধা করে।
বাঙালি বিদ্বেষী, বিজেপি মানেই হচ্ছে বাঙালি বিদ্বেষী, এই জন্যই এইসব করছে।
এমনকি তিনি ইংরেজকে হটাবার জন্য তার লেখনী গর্জে উঠেছিল। সেই লন্ডনের মাটিতে তার মূর্তি আছে, চারিদিকে গোলাপ লাগানো, সেখানে গিয়েও আমি ঘুরে এসে দেখেছি
শুভেন্দু অধিকারী কিন্তু এসআইআর নিয়ে একদম ব্যাপক বক্তব্য রেখেছে, বলছে ভাবুন না হলে বিএসএফ গিয়ে ফেলে আসবে বাংলাদেশ।
না না, ওরা তো চাইছে যে বাঙালি বিদ্বেষী বলেই তো এই জিনিসটা করছে।
তারা কত শ্রদ্ধার সঙ্গে রবীন্দ্রনাথ ঠাকুরকে সম্মান করে। আর আমার দেশে এ কুসন্তান না এটা পাগল, এই মুখ্যমন্ত্রী না মানুষের অ্যাটেনশন পাওয়ার জন্য এই কাজটা করেছে, আমরা জানি না। আমরা শুধু মনে করি পশ্চিমবঙ্গের বিজেপি নেতারা এ ব্যাপারে চুপ কেন? কেন আজকে আসামের মুখ্যমন্ত্রীকে বরখাস্ত করা হচ্ছে না? এবং রবীন্দ্রনাথ সম্পর্কে কি স্ট্যান্ড সর্বভারতীয় বিজেপি দলের, সেটাও আমরা জানতে চাই।
একদম আমরা সভাপতির কথা শুনলাম যে অসমে যে এই ঘটনা ঘটেছে, এই ঘটনা কিন্তু তার
আরেকটা জিনিস, গানের কোনো সীমানা হয় না, গানের কোনো জাত হয় না, ধর্ম হয় না, গানের কোনো দেশ হয় না। তাই তো বিশ্বজনীন, তাই তো রবীন্দ্রনাথ এইসব গান লিখে বিশ্বকবি হয়েছে। অতএব আজকে রবীন্দ্রনাথের গান গাওয়াকে কেন্দ্র করে কংগ্রেস নেতাদের যদি কেউ তাদের উপরে বলপ্রয়োগ করে, এটা রবীন্দ্রনাথের উপরে বলপ্রয়োগ, বাঙালি তা মেনে।
এবং আমরা যে মিছিলে দেখছি সামনেও এই বাংলাদেশের জাতীয় সঙ্গীত এটা বেজে যাচ্ছে।
गा रहा है और उसको आप गिरफ्तार करके आतंकवादी बना दें, तो ये हमारे देश के लिए शर्मनाक वाकया है।
এটা ভারতবর্ষে কবি গাওয়া গান,
कांग्रेस इस बात को उजागर कर रही है, कांग्रेस इस बात को उठा रही है, कांग्रेस इस बात को पूरे देश के सामने लाना चाहती है। आज भी अंग्रेज के शासन काल का अंग्रेजी शासन काल हमारे देश के अंदर में चल रहा है। जो लोग पैट्रियटिज्म का गाना गा रहे हैं, जो लोग पैट्रियटिज्म को बढ़ावा दे रहे हैं, वो लोग
করে সেই গান উচ্চারণ করে, এইসব মুখে এই উন্মাদ গর্ব। যে প্রশ্ন করেছিলেন।
দেশ বিরোধিতা। মল্লিকার্জুন খাড়গেজি আমাদের যে সভাপতি মহাশয় এবং লোকসভায় বিরোধী দলনেতা তারা বর্গের মানুষ।
একটু বেরোতে দিন তো। দেখি দেখি একটু যাবো যাবো।
আয় মাতোর মুখে বাণী আমার কানে লাগে সুধার মতো, মাতোর বদন খানি মলিন হলে আমি নয়ন, ও মা আমি নয়ন জলে ভাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
লম্বা করো, লম্বা করো।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, ও মা আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
বিজেপি যা বলেছে বলেছে,
তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, ও মা আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা,
অপমান করছে। আমরা আর কিন্তু আমরা বাড়ি থাকছি না, আমরা রাজপথে আছি আজকের থেকে। আগামী দিনে চিরকালের জন্য বাংলা তথা ভারতবর্ষ থেকে সাম্প্রদায়িক বাংলা বিদ্বেষী বিজেপিকে চিরকালের জন্য উৎখাত করার
তোমায় ভালোবাসি।
আমার সোনার বাংলা
হেসো না, হেসো না, হেসো না, হেসো না।
আমি
এই
পুরো নীরব আছে, সারা ভারতবর্ষ নীরব। রবীন্দ্রনাথ ঠাকুরের উপরে এত বড় একটা কবিতা, কবিতার উপরে অপমান করলো, সারা ভারতবর্ষ নীরব আছে। হ্যাঁ, জাতীয় কোনো নীরব নেই, অন্য কোনো দিক দিয়ে প্রতিবাদ উঠে আসছে না।
এবার আমাদের কর্মসূচির মাঝখানে বিদ্যাসাগর মহাশয়ের মূর্তিতে মাল্যদান করবেন প্রাক্তন সাংসদ মনোরঞ্জন হালদার এবং ইয়াকুব খান, আইনজীবী এবং সকলে সবাই আমরা বিদ্যাসাগর মহাশয়ের মূর্তিতে শ্রদ্ধা নিবেদন করব।
তুষার, আমি লাইভ চালিয়ে দিই, তুই ছবিটা তোল না, ছবিটা তোল, এই ছবিটা তোল, আমি লাইভ চালাচ্ছি।
তারপরে আমাদের প্রতিবাদ কর্মসূচি শুরু হবে। মনোরঞ্জন হালদার মহাশয়।
দাদা সরে যান, আপনি সরে যান। আরে তপন দা সরে যাও, ছবিটা তুলতে পারছে না, সরে যাও, একটু সরে যাও, ওদিক দিয়ে ছবি তুলছে।
আজকে অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ এই কর্মসূচিতে
দেখি না,
উপস্থিত প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার সহ আমার সমস্ত সহকর্মীরা, যদি ছোট্ট করে বলতে হয় তাই বলবো যে বাংলায় বিজেপির নেতারা যারা বাংলায় কথা বলেন তারা বলুন, আমরা কি বলবো সেটা বিষয় নয়, তারা বলুন যে আপনাদের বিজেপি শাসিত রাজ্যে বাংলায় কথা বলার জন্য তাদের অনুপ্রবেশকারী বানিয়ে বিএসএফ দিয়ে ধাক্কা মেরে বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে।
সুমন দা একটু দেখুন।
আজ পর্যন্ত সোনালী বিবিরা বাংলাদেশের জেলে পড়ছে। হাইকোর্ট অর্ডার দিয়েছে ফিরিয়ে আনার জন্য, কিন্তু মোদী সরকার শুনছে না। তো বাংলা বিজেপি নেতারা যারা বাংলায় ক্ষমতা আসার কথা ভাবেন, তারা এই বাঙালির অপমান সত্ত্বেও আপনারা চুপ কেন?
আর যে বিষয়ে আজকে এসেছি এ তো মারাত্মক বিষয়। আসামের মুখ্যমন্ত্রী এক সময় আমাদের সহকর্মী ছিল, শুধুমাত্র জেলে যাওয়ার ভয়ে, ইডির ভয়ে, সিবিআইয়ের ভয়ে বিজেপির ছাতার তলায় গিয়েছে। গিয়ে কি করছে? ভোট পাওয়ার জন্য বাঙালি বিরোধিতাকে এমন জায়গায় নিয়ে হাস্যকর করে তুলেছে যে আমার সোনার বাংলা গানটিকেও তাকে ছাড়েননি, সেটা তার মধ্যেও সে ঢুকেছে। আপনারা সবাই জানেন এটা নতুন কিছু না, এই গানটি বাংলাদেশের জাতীয় সঙ্গীত। বাংলাদেশের জাতীয় সঙ্গীতের জন্যই যে গান যখন রচিত হয় তখন না ভারতের ভূখণ্ড ছিল, না বাংলাদেশের ভূখণ্ড ছিল, আমরা সবাই একসাথে ছিলাম। আর যখন এটাও আপনারা জানেন, বারবার বলবো না, যে বাংলা এক রাখার জন্যই এই গান রবীন্দ্রনাথ ঠাকুর রচনা করেন। এবং টাউন হলে 1905 সালে 7ই আগস্ট এই গান প্রথম গাওয়া হয় নাগরিক কনভেনশনে। শুধুমাত্র এই গান গাওয়ার জন্য যদি কংগ্রেসের নেতাকে জেলে থাকতে হয়, এই গানের গাওয়ার জন্য যদি রবীন্দ্রনাথ ঠাকুরকে অপমান করতে হয়, তবে এখানকার বিজেপি নেতারা যারা রবীন্দ্রনাথ ঠাকুরের গলায় মালা দিয়ে মিছিল শুরু করেন, তাদের কাছে আমাদের একটাই প্রশ্ন, আমরা শুভঙ্কর সরকারের নেতৃত্বে এই প্রশ্নটাই রাখতে এসেছি যে বাংলায় ক্ষমতা আসার কথা ভাবেন, কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরকে অপমান করেন। বাংলায় ক্ষমতা আসার কথা ভাবেন, কিন্তু বাংলায় কথা বললে যাদের বাংলাদেশি বানিয়ে দেওয়া হয় তাদের পক্ষে একটাও কথা বলেন না। তো আপনাদের এই বাংলাতে রাজনীতি করার অধিকার আছে, আপনাদের বাংলায় থাকার অধিকার আছে। আপনারা যদি বাংলাকে এতই ঘৃণা করেন তাহলে এখান থেকে বিজেপির অফিস উঠিয়ে নিয়ে যান না, আসামে যান, উত্তরপ্রদেশে যান, বিহারে যান, বাংলায় কেন? এই কথাটাই আমরা এখানে বলতে এসেছি। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। স্বল্প সময়, তার মধ্যে আমাদের শেষ করতে হবে। আপনারা সবাই এই প্রোগ্রাম, এই কর্মসূচি যারা ছোটভাবে নেবেন না, এটা অনেক বড় ব্যাপার। এটা বাংলার অস্মিতা, বাংলার যে আত্মবোধ, বাংলার যে পার্সোনালিটি, সেটা জড়িয়ে আছে, এটাকে ছাড়বেন না। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ।
ধন্যবাদ অমিতাভ চক্রবর্তীকে। এরপরে সুমন পাল, সাধারণ সম্পাদক সুমন পাল।
ধন্যবাদ। জাতীয় কংগ্রেস মানে যেইখানেই অন্যায় হবে তার বিরুদ্ধে প্রোটেস্ট করা। আসাম হোক, উড়িষ্যা হোক, বিভিন্ন জায়গায় যেইখানেই মানুষের ওপর, সে পলিটিক্যাল কর্মী হোক কোনো দলের, কংগ্রেসের আমাদের, বা সাধারণ মানুষ হোক, যেখানেই অন্যায় হবে, যতটুকুনি অন্যায় হবে, সবসময় জাতীয় কংগ্রেস তার ঝান্ডা নিয়ে রাস্তায় থাকবে। আজও তার এটা কলেজ স্ট্রিটে এখানে আমরা ওই জন্যই আছি।